আশ্রয় দেয়া বিপুল সংখ্যক রোহিঙ্গাদের প্রত্যাবাসনে দু হাজার আঠারো সালেই মাঠ পর্যায়ের কার্যক্রম চালাতে চুক্তি হয় ঢাকা নেপিদোর মধ্যে। গত জুলাইয়ের শুরুতে জাতিসংঘের মানবাধিকার পরিষদেও পাশ হয় প্রত্যাবাসনের প্রস্তাব। এরপরও নানা জটিলতায় আটকে আছে এর প্রক্রিয়া। শনিবার রাজধানীতে অনুষ্ঠিত এক সেমিনারে পররাষ্ট্র উপদেষ্টা জানালেন, বিগত সরকার মিয়ানমারের সঙ্গে যে চুক্তি সই করে তা অকার্যকর। তড়িঘড়ি করে ওই চুক্তি সই করা ঠিক হয়নি বলেও মন্তব্য করেন উপদেষ্টা Touhid Hossain. সমঝোতার বিষয়ে মিয়ানমারকে চাপ দিতে বিশ্ব সম্প্রদায়ের প্রতিও আহ্বান জানান উপদেষ্টা।
না আসে নেগোশিয়েটেড সেটেলমেন্টে, তাহলে তাদের যে ক্ষতি হবে সেটারও নিশ্চয়তা থাকতে হবে। আমাদেরকে এমন একটা সিচুয়েশনে আসতে হবে আন্তর্জাতিক সম্প্রদায়কে সাথে নিয়ে যে if they do not come to a negotiated settlement, it's going to hurt them.
Arakan Army রাখাইনে ফ্যাক্টর হতে যাচ্ছে উল্লেখ করে তৌহিদ হোসেন বলেন, বাংলাদেশ কারো সঙ্গে যুদ্ধ চায় না, তবে নিজেদের সামরিক শক্তি বাড়ানোর গুরুত্বও বক্তব্যে তুলে ধরেন উপদেষ্টা।
রাখাইন রাজ্যে অবশ্যই আরাকান আর্মি হবে সবচেয়ে বড় ফ্যাক্টর, এবং শুধু কেন্দ্রীয় সরকার যদি চায়ও আরাকান আর্মিকে একসাথে না নিয়ে এই সমস্যার সমাধান সম্ভব হবে না।
বাংলাদেশের রোহিঙ্গা নীতির প্রশ্নে জাতীয় ঐক্যমত্য শীর্ষক সেমিনারে অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রোহিঙ্গা ইস্যুতে জাতীয় ঐক্য গড়তে বিএনপি অনেক আগেই প্রস্তুত ছিল উল্লেখ করে তিনিও দেশের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধির প্রয়োজনীয়তা তুলে ধরেন।
Present Rohingya management is very important. আপনি তাদের মানবিকভাবে রাখবেন, তাদের এডুকেশন, তাদের হেলথ এবং তাদের এমপ্লয়মেন্টের ব্যাপারে আমরা কিন্তু B N P already we have taken a position on Rohingya.
মিয়ানমারের সেনাবাহিনীর হাতে ব্যাপক নিপীড়নের শিকার হয়ে বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গা জনগোষ্ঠীর সংখ্যা প্রায় বারো লাখ। আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।